হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে আমি চলে এসেছি তোমাদের সেই প্রিয় কিছু বাংলা ছড়া নিয়ে। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম বাংলা ছড়াটি হলো ছবি আঁকার বিপদ। লিখেছেন কবি ভবানীপ্রসাদ মজুমদার। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা হাহাম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ। দূর হয়ে যা কানের কাছে, করিস নে ঠক ঠক। হায় হায় রে। আবার পড়ি ছবি আঁকার বিপদ। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহাম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ। দূর হয়ে যা কানের কাছে, করিস নে ঠক ঠক। লিখেছেন কবি ভবানীপ্রসাদ মজুমদার। পরের কবিতাটি হল উল্টো পুরাণ। লিখেছেন কবি যোগীন্দ্রনাথ সরকার। কেউ শুনেছ এমন কথা? শূন্যে ওরে মানুষ, ডাঙায় চলে সার বেঁধে সব নানান রঙের ফানুস। পেট থেকে হাঁস ছানা পাড়ে, হাতির পেটে ডিম। শুনেই তো ভাই করছে কেমন মাথাটা ঝিমঝিম। আবার পড়ি উল্টো পুরাণ। কেউ শুনেছ এমন কথা? শূন্যে ওরে মানুষ, ডাঙায় চলে সার বেঁধে সব নানান রঙের ফানুস। পেট থেকে হাঁস ছানা পাড়ে, হাতির পেটে ডিম। শুনেই তো ভাই করছে কেমন মাথাটা ঝিমঝিম। লিখেছেন কবি যোগীন্দ্রনাথ সরকার।
পরের কবিতাটি হলো তালপাতার সেপাই। লিখেছেন কবি সুখলতা রাও। তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনই সে জোয়ান। আবার পড়ি তালপাতার সেপাই। তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে এমনই পালোয়ান, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনই সে জোয়ান। লিখেছেন কবি সুখলতা রাও। পরের কবিতাটি হলো নালিশ। কাঁচরাপাড়া যেতেই আমায় আছড়ে দিল পুষিতে, পাইকপাড়া যেতেই আমায় ঠোকরালো কাক খুশিতে। বাগনানে যেই গেছি আমি, চড় মেরেছে বাদরে। আমবাগানে যেতেই শেয়াল গান শেখালো কান ধরে। এই কবিতাটি লিখেছেন কবি জয় গোস্বামী। আবার পড়ি নালিশ। কাঁচরাপাড়া যেতেই আমায় আছড়ে দিল পুষিতে, পাইকপাড়া যেতেই আমায় ঠোকরালো কাক খুশিতে। বাগনানে যেই গেছি আমি, চড় মেরেছে বাদরে। আমবাগানে যেতেই শেয়াল গান শেখালো কান ধরে। লিখেছেন কবি জয় গোস্বামী। পরের কবিতাটি হল তেলের শিশি। লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা।
আবার পড়ি তেলের শিশি। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা। ভাঙছো প্রদেশ ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তার বেলা। লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। পরের কবিতাটি হল খোকার প্রশ্ন। লিখেছেন কবি বিভাবতী সেন। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন, ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এমন, ফর্সা কেন বক? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেন মা হয় লাল? আবার পড়ি খোকার প্রশ্ন। আচ্ছা মা গো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন, ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এমন, ফর্সা কেন বক? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেন মা হয় লাল? লিখেছেন কবি বিভাবতী সেন। পরের কবিতাটি হল খুকি ও কাঠবেড়ালি। লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম।
কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো, একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আরই আমার, যাও। আবার পড়ি খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো, একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আরই আমার, যাও। লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। পরের কবিতাটি হল প্রভাত। লিখেছেন কবি মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল, রাখাল গরুর পাল লই যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভ অলি আসিয়া জুটিল। আবার পড়ি প্রভাত। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল, রাখার গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। দেখলেই হাসি পেয়ে যায়।
ফুটিল মালতী ফুল, সৌরভ ছুটিল, পরিমল লোভ অলি আসিয়া জুটিল। লিখেছেন কবি মদনমোহন তর্কালঙ্কার। পরের কবিতাটি হল পুরনো ধাঁধা। লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। বলতে পারো বড় মানুষ মটর কেন চড়বে, গরিব কেন সেই মটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুড়ে ঘরে তারা কেন মাছির মতো মরছে? আবার পড়ি পুরনো ধাঁধা। বলতে পারো বড় মানুষ মটর কেন চড়বে, গরিব কেন সেই মটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে, কুড়ে ঘরে তারা কেন মাছির মতো মরছে? লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। পরের কবিতাটি হল বাবুরাম সাপুড়ে। লিখেছেন কবি সুকুমার রায়। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁসফাঁস, মারে না কো ঢুসঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডন্ডা করে দি ঠান্ডা।
আবার পড়ি বাবুরাম সাপুড়ে। বাবুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফসফাস, মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। লিখেছেন কবি সুকুমার রায়। আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো আমাদের গ্রাম। লিখেছেন কবি বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। আবার পড়ি আমাদের গ্রাম। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। লিখেছেন কবি বন্দে আলী মিয়া। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। পরের দিন দেখা হচ্ছে আরও কিছু নতুন ছড়া নিয়ে। ভালো থেকো।